প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, কয়েলে বল গড়িয়ে 5 রিসিভারে ফেলার মজার খেলা। দেখি আমাদের প্রথম প্রতিযোগী আপু কয়টা বল কোন কোন রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি। সুন্দরভাবে বলগুলো করে সামনের দিকে চলে আসতেছে। দর্শক বন্ধুরা দেখেন, রিসিভারের কাছাকাছি চলে এসেছে। এবারে দেখার পালা কোন কোন রিসিভারে বল পড়বে আর কোন কোন পুরস্কার আমাদের এই আপু জিতে নিতে পারবে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। দুইটা যাবে, একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। তিনটা, সাবাস, তিনটা বল তিন রিসিভারে বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। চাচির জন্য রয়েছে 5টা চান্স। দেখি একটা বল রয়েছে, দুইটা, পরে বল ছাড়েন, বল ছাড়েন, তিনটা, এবারে পরে বল ছাড়েন, বল ছাড়েন, চারটা, শেষে আরো একটা বল রয়েছে, ছাড়েন, বল ছাড়েন। 5টা বল ছেড়ে দিয়েছে চাচি। দেখা যাক এবারে রিসিভারে পড়বে, কোন কোন রিসিভারে দেখি চাচির সারা বল পড়ে আর কোন কোন পুরস্কার আমাদের এই চাচি জিততে পারে। একটা, দুইটা, আরো একটা যাবে, তিনটা, বাকি রয়েছে আরো দুইটা বল। দেখি বাকি দুইটা বল কোন কোন রিসিভারে পড়বে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। বাহিরে পড়ে গেছে আর একটা বল, আর একটা বল আসছে, দেখি একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো এক। 5টার মধ্যে তিনটা বল বাঁধিয়ে চাচি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চাউল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললে সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ, যেমন আমাদের এই চাচিও জিতেছে 2 হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে চাচি এক সাইডে চলে যাবেন। আপনার জন্য রয়েছে 5টা চান্স, 5টা বল সুন্দর করে কয়েলের মধ্যে ছেড়ে দিবেন, বল ঘুরতে ঘুরতে চলে যাবে কিন্তু 5 রিসিভারে। দুইটা, পরে বল ছাড়েন, তিনটা, বল ছাড়া শেষই হয় নাই কিন্তু বল কিন্তু চলে এসেছে রিসিভারের কাছাকাছি। দর্শক বন্ধুরা, দেখি কোন কোন রিসিভারে বল পড়বে। সবাই একটা জোরে তালি হবে। প্রথম বল চলে এসেছে রিসিভারের কাছাকাছি, দেখা যাক কোন রিসিভারে পড়বে। সাবাস, একটা, দুইটা, আরো একটা বল আসছে, দেখি। একসাথে দুইটা বল পড়েছে একই রিসিভারে। সাবাস, মোট তিনটা রিসিভারে বল বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। আমাদের এই আপুও জিতেছে তিন রকমের পুরস্কার। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন।